নমস্কার বন্ধুরা, পিংলুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে কোন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে নেওয়া যাক। এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ির মধ্যে জল দিয়ে দিচ্ছি। ছ কাপ মুড়ি নিয়েছি। মুড়ির মধ্যে জল দেবো এমনভাবে যাতে মুড়িটা ভালোভাবে ভেজে, মুড়ি ভালোভাবে ভিজে গেছে। এবার হাত দিয়ে আমি চিপে চিপে জলটা ফেলে দিয়ে আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। পুরোটাই আমার ভেজানো যে মুড়িটা সেটা চেপা হয়ে গেছে। একটা কড়াই গরম করে সেখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলে এবার আমি বাদাম দিচ্ছি। বাদামটা একটু ভাজবো, ভাজার পর একটু অল্প একটু ভাজার পর আমি সরিয়ে দিলাম। অ্যালমন্ড, কাজু আর কিশমিশ নিলাম। অ্যালমন্ড আর কাজু আমি হাফ হাফ করে নিয়েছি। এভাবে সব একসঙ্গে ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। তোলার পর আমি এখানে আলু নিয়ে নিয়েছি। দেখো আলু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কাটা আলু আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পুরো নিরামিষ একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা খেতে যেমন সুন্দর হয় সেরকম দুর্দান্ত দেখতেও হয়। এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও আমি ভাজলাম। এবার সামান্য একটু এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুটা নরম হতে হবে, এমনভাবে ভাজতে হবে আলুটা নরম হতে হয়ে যাবে। দেখো আলুটা আস্তে আস্তে নরম হয়ে গেছে এবং লালচে লালচেও হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। একই তেলে আমি এখানে ঘি দিয়ে দিলাম। যেহেতু এটা পোলাও সেই জন্য আমি এর মধ্যে একটু ঘি দিলাম। শুকনো লঙ্কা দিলাম একটা কেটে, আর তেজপাতা দিলাম। এখানে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা একটু ফ্রাই করার পর আমি এখানে আদা কুচো দিয়ে দিলাম। আদা কুচোটা ভালোভাবে ভেজে আমি যে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুটা দিয়ে দিলাম। আলু ভাজাটা দিয়ে দিলাম। আর নাটসগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দেব লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল হবে, সামান্য একটু ঝাল হয়, কিন্তু মিষ্টি হবে বেশি। এখানে দেব গুড়ের পাউডার। আমি এখানে দিচ্ছি হোয়াইট পেপার পাউডার, এটা ব্ল্যাক পেপার পাউডারেও করতে পারো, আর এটা চিনিতেও করতে পারো। এটা আমি গুড় দিলাম। দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে, গুড় মিশে গেছে। এবার আমি যে মুড়িটা ভিজিয়ে তুলে নিয়েছিলাম চিপে, সেটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার সব সবের সঙ্গে এটা মিশিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি জায়ফল আর জয়ত্রী এই দুটোর গুঁড়ো করে ওয়ান ফোর টিস্পুন দিলাম। বেশি দেবো না, এখানে তিতো হয়ে যাবে। আর এটা পোলাও, তাই আমি এটার মধ্যে এটা দিলাম, এই পাউডারটা দিলাম। এখানে রোজ ওয়াটারও দিতে পারো। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো।
মুড়ির মিষ্টি পোলাও
আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার।
খুব সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
আজকে এই অবধি, অন্য কোনো নতুন রেসিপি নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। ধন্যবাদ। এই রেসিপিটা যে একবার বানাবে সে কিন্তু বারবার বানাতে চাইবে, বা বাড়ির সকলের অনুরোধে আবারও বানাতে হবে। নতুন রেসিপিটা তোমরা একবার অন্তত বানিও।